আমি সকলের নাম নিচ্ছি না সময়টা সেভ করার জন্য। আজকে আপনারা এই শীতের মধ্যে রাত জেগে আপনারা অপেক্ষা করছেন কি জন্য? একটি সুন্দর ভবিষ্যতের জন্য। গত 15 বছর আপনারা ভোট দিতে পারেননি। শুধু ভোট দিতে পারেননি সেটা বললে ভুল হবে, নিজের বাড়িতে ঠিকমতো ঘুমাতে পারেননি, তাই না? আপনার উপর মামলা ছিল, অত্যাচার ছিল, নির্যাতন ছিল, বনে বাজারে গিয়ে যে আপনি ঘুমিয়েছেন, আপনার সম্পত্তি দখল হয়েছে, আপনি রাস্তাঘাটে অপমানিত হয়েছেন, এটার এখন অবসান হয়েছে এবং সেটার জবাব দেওয়ার সময় হচ্ছে আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন, তাই না? এই 12 ফেব্রুয়ারির নির্বাচনে তবে মনে রাখতে হবে, অন্যরা অন্যায় করেছে বলে আপনারা অন্যায় করবেন না। মনে রাখতে হবে যে এই 12 ফেব্রুয়ারির নির্বাচনে ভোটে জয়লাভ করতে হলে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার মধ্যে একটা বিনয় থাকতে হবে। আপনি যখন মানুষের কাছে গিয়ে ভোট চাইবেন, আপনার বিনয়, আপনার ভালোবাসা, আপনার চাওয়ার ধরন দেখেই মানুষ আপনার ব্যবহারে মুগ্ধ হয়েই ধানের শীষে ভোট দেবে এবং ধানের শীষকে বিজয়ী করবে। আমাদের যে প্রার্থী খন্দকার মুক্তাদির সাহেব একজন উচ্চশিক্ষিত মানুষ, একজন বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট এবং সর্বোপরি একজন পরিচ্ছন্ন ক্লিন ইমেজের মানুষ। তার বাবা জনাব খন্দকার মালিক সাহেবও এখানে প্রতিনিধিত্ব করে গেছেন এবং 19টি বিভাগের মধ্যে, 19টি আসনের মধ্যে এই সিলেট বিভাগে একমাত্র আসনে তিনি 1991 সালে ধানের শীষ নিয়ে জয়লাভ করেছিলেন। আমরা ওই সময়ও তার পক্ষে কাজ করেছি। আপনারা একটু আগে যখন আমাকে বলছিলেন যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপনাদের এই বাড়ির থেকে কিছুই সামান্য কিছু দূরেই, তাই না? এই বিশ্ববিদ্যালয়ের প্রথম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আমি নির্বাচিত হয়েছিলাম। সেই দিন থেকে এই শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতির বীজ বপন করেছিলাম এবং আমরা থাকা অবস্থায় এবং এ পর্যন্ত যে 6টি শাকসু নির্বাচন হয়েছিল, একটিতে আমরা জয়লাভ করতে পারিনি, বাকি 5টিতে আমরা জয়লাভ করেছিলাম। একটিতেও আমরা জয়লাভ করতে পারিনি, এটা আমাদের প্যানেল জমা দেওয়ার সময় একটু সমস্যা হয়েছিল, পরে আবার আমরা রিগেইন করেছি এবং আমরা জয়লাভ করেছি। যাই হোক, আজকে যে উদ্দেশ্য এবং যে আকাঙ্ক্ষা নিয়ে আপনারা এখানে এসেছেন, একটি সুন্দর বাংলাদেশ, একটি শান্তিপূর্ণ বাসযোগ্য এই বাংলাদেশ দেখার জন্য। আর এই বাসযোগ্য বাংলাদেশ দেখার জন্য বাংলার রাখাল রাজার স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের মানুষের গণতন্ত্র রক্ষার সবচেয়ে বড় নিউক্লিয়াস। তারই পুত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে এদেশে গণতন্ত্র রক্ষা করা, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জনাব মুক্তাদিরকে এই আসনে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের কাছে শেষ আহ্বানটা জানাবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা আমার কথা শুনুন প্লিজ। যেটা যে আপনারা 12 ফেব্রুয়ারির নির্বাচনের দিন তাহাজ্জুদের নামাজ পড়ে সেন্টারে দাঁড়িয়ে যাবেন। মনে রাখবেন, অনেকে অনেক ধরনের বাধা সৃষ্টি করতে পারে, আপনাদের ভোট যাতে কাস্ট না হয়, নানা ধরনের বিশৃঙ্খলা হতে পারে। নির্বাচনে আপনারা জানেন তো কোন প্রার্থী বিশৃঙ্খলা লাগায়? যে প্রার্থী চিন্তা করে যে সে পাশ করতে পারবে না, তারাই কিন্তু দুর্যোগ লাগায়। বিএনপি ইনশাআল্লাহ নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। আর এই নিরঙ্কুশ বিজয় অর্জনের জন্য মনে রাখতে হবে, শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন করতে হবে। ভোটের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত আপনারা সতর্ক থাকবেন। ষড়যন্ত্র চারিদিকে আছে, জাতীয়ভাবে হচ্ছে, আন্তর্জাতিকভাবে হচ্ছে। কারণ এই বাংলাদেশের স্বাধীনতা এনেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি 1971-এর 26শে মার্চ রাত্রেবেলা ঘোষণা করেছিলেন, "I, Major Ziaur Rahman, declaring the independence of Bangladesh." কাজেই সেই জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে স্বাধীন হওয়া দেশের নাগরিক আপনারা, এই তারই পুত্র তারেক রহমানের ডাকে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী 12 তারিখে বিএনপির বিজয়কে নিশ্চিত করার মাধ্যমে প্রমাণ করবেন, দিল্লি নয়, পিন্ডি নয়, এদেশ আমার বাংলাদেশ। এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশের মাটি আপনার, মানুষ আপনার। এদেশের মানুষের সুখে দুঃখে, মানুষের ভালোবাসায় আপনাদের ভালোবাসা, এই মানুষের সুখেই আপনাদের সুখ। কাজেই সকলকে আহ্বান জানাচ্ছি, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আহ্বান থাকবে, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং বিনয় রেখে আপনারা ভোটগুলো চাইবেন যখন আপনারা বাড়ি বাড়ি যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।